বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি লাবণ্য চলে আসি আপনাদেরকে Labonya's Collections থেকে, ঠিক আছে? কি কি দেখাতে বলেন তো? শাড়ি দেখাতে। অনেকদিন Labonya's Collection-এ কোনো লাইভ হয় না, সো কেন মনে হলো আজকে একটু Labonya's Collections থেকে লাইভ করে ফেলি। হ্যাঁ, আর শেয়ার করে দিব সবাই মিলে। কি করতে হবে? লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিতে হবে, ঠিক আছে আপুরা? একটু কমেন্ট করে ফেলতে হবে ঠিকমতো দেখা আর শোনা যাচ্ছে কিনা। Labonya's Collections থেকে লাইভে চলে আসলাম, সুন্দর সুন্দর কিছু কালেকশনস দেখাবো, ঠিক আছে? শিওর? ও, আমি তো খেয়ালই করতে পারি নাই রে, কেমন হলো? ওকে, যে যেখান থেকে দেখছেন আপনারা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিবেন, লাভ রিয়েকশন দিবেন এবং ভালোবাসার রিয়েকশন দিবেন এবং কমেন্ট করে ফেলবেন ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা, অল সাইড জানাচ্ছে কিনা কমেন্ট করতে ভুলবেন না। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি সুন্দর কিছু শাড়ি কালেকশনস নিয়ে। তবে এই শাড়িটা কিন্তু আজকে আমরা ডিসকাউন্টে দিব। আমি ওই ওই লাইভে রিভিল করি নাই যে এই শাড়িটা আজকে আমি Discount করব, ঠিক আছে? আগেই বলে দিচ্ছি এটা Discount শাড়ি লাইভ। হ্যাঁ, Discount শাড়ি লাইভ, শাড়িটা আজকে ডিসকাউন্টে যাবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিই। কি কি দেখাতে? Labonya's Collection-এ লাইভে শাড়ি দেখানো হবে। ওকে, সো স্টার্ট করে দিচ্ছি, সবাই একটু জয়েন করে ফেলেন, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দিন। হ্যাঁ, একটু কমেন্ট করে ফেলেন ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা। ওকে, অনেকেই জয়েন করে ফেলেছেন, thank you very much. Okay, thank you very much. So start করে দিচ্ছি। আগেই বলে দিই অর্ডার প্রসিডিউর, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করবেন। ইনসাইডে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের ওপর অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ করবেন। তবে আমাদের পেজ থেকে, Labonya's Collections থেকে আপনি যদি তিনবার পারচেস করেন তাহলে আপনাকে বিকাশ আর দিতে হবে না। বাট আপনি যদি ফার্স্ট, সেকেন্ড, থার্ড বার পারচেস করেন আপনাকে অবশ্যই বিকাশ করতে হবে। এটাই বেসিক ইনফরমেশন। ওকে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দিই। আমি কিন্তু চিনিগুড়া সিল্ক একটা শাড়ি পরে আছি। চিনিগুড়া সিল্কের এই শাড়িটা, মানে টাসেল গুলো দেখেছেন? শাড়ির টাসেল গুলো খেয়াল করেন এবং শাড়ির ব্লাউজ খুবই গর্জিয়াস। হ্যাঁ, সো আমি এই শাড়িগুলো আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি খুবই হাই কোয়ালিটি হবে। হুম,
তোমাদের একজনের নাম খুব সুন্দর হ্যাঁ, সে তাদের
ওকে, পরে মামা। সো এটা হচ্ছে আমাদের প্রথম কালেকশন। আমি খুব শর্ট টাইমে করে শাড়ি দেখিয়ে দিব, যেহেতু Discount শাড়ি আমার কাছে কিন্তু সেকেন্ড পিস হবে না। আবারও রিপিট করছি, Discount শাড়িতে কোনো সেকেন্ড পিস নাই, এক পিস করে অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট শাড়িটি, দেখে নেন কি যে সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এবং এটা কিন্তু অলিভের মধ্যে আছে, আঁচলের পোর্শন আমি যেটা পরে আছি ওইটারই মধ্যে কিন্তু এই ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এখানে এক একটা এক এক কালার এবং ডিজাইনও ভ্যারিয়েশন আছে। ফার্স্টেই হচ্ছে আমি খুব সুন্দর একটা মেহেদি কালার পরছি, অ্যান্ড যে কোনো মেহেদি প্রোগ্রাম এগুলোতে আপনারা কিন্তু এই শাড়িটা ক্যারি করতে পারেন। এখন কিন্তু হলুদেও এরকম শাড়ি অনেকে পরে। সো ফার্স্ট যে শাড়িটা আমি দেখাচ্ছি, শাড়িটার প্রাইসটা আমি মেনশন করছি। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, বাট আজকে এটা কততে যাবে বলেন দেখি? দুই হাজার পঞ্চাশ টাকা ছিল রেগুলার প্রাইস, আজকে এটা আমি কততে দিব? আসলে আমি খুবই লিমিটেড প্রাইসে সেল করি সবসময়। আমি বলি যে আপু আমার প্রাইসটা খুবই লিমিটেড এডিশনে থাকে, that's why আপু মানে ওইরকম প্রাইস আমি কমাতেও পারি না, ঠিক আছে? যে প্রাইসটা দিব ইনশাল্লাহ আপনাদের সুইটেবল একটা প্রাইস হবে। সো কুচির পোর্শনটা দেখিয়ে দিলাম। আর ব্লাউজগুলো প্রত্যেকটা গর্জিয়াস করা থাকবে। যারা হচ্ছে আমার মতো ব্লাউজ ফ্রিক আছেন, ব্লাউজ পছন্দ করেন, তারা হচ্ছে আজকের শাড়ি নেবেন। দেখেছেন জাস্ট ব্লাউজের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে ডিজাইনটা কমপ্লিট করা। এটা যখন পরবে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সো এই হচ্ছে আমাদের টোটাল শাড়িটি। শাড়ির টোটাল কুচি পোর্শনটা দেখেন, এবং এটা হচ্ছে আঁচল পোর্শন। শাড়ির প্রাইস আসবে শুধুমাত্র আঠারোশো আশি টাকা। ওকে, শাড়ির প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র আঠারোশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আঠারোশো আশি টাকা পড়বে আমাদের এই শাড়িটার price. Look at this, this is a very beautiful collection. Hundred percent sure হয়ে মাস্ট অর্ডারটি কনফার্ম করে দিবেন। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিবেন, লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দিবেন, আপুরা একটু কমেন্ট করে ফেলবেন। শাড়ির প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো আশি টাকা। হুম, ফার্স্ট শাড়ি দেখিয়ে দিলাম, চলে যাব সেকেন্ড কালারে। সেকেন্ড কালারটা দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট মিষ্টি কালার। জি এখন তাই সম্ভব, খুব ইম্পর্টেন্ট একটা লাইভ। জাস্ট বিশটা মিনিট আমাকে টাইম দাও বাবা, বিশটা মিনিট, আমি বিশ মিনিট একটা লাইভ করবো। এই হচ্ছে আমাদের মিষ্টি কালারটা। ওয়াও, মিষ্টি কালারটা দেখেছেন কতটা সুন্দর? ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই টাসেলগুলো আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে বলেন তো? যারা হচ্ছে শাড়ি লাভার্স আপুরা আছেন, আজকের শাড়ি তারা না নিয়ে থাকতে পারবেন না। এটা হচ্ছে মিষ্টি কালার। আমার নেকলেসটা অ্যাভেলেবেল আছে প্রায় সত্তর পঁচাত্তর পিসের মতো। এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকার নেকলেস। হ্যাঁ, বিশ্বাস হয় আমাদের পেজে কিন্তু অনেক রিজনেবল কিছু প্রোডাক্ট থাকে, আর আমরা হচ্ছে সব ধরনের বাজেটের প্রোডাক্ট রাখি। একটাই রিজন, সব ধরনের ক্লায়েন্ট আমরা চাই, ঠিক আছে? সব ধরনের অনেক দামি প্রোডাক্টও আমরা সেল করি, আমরা একদম রিজনেবলও সেল করি। আমাদের আশি টাকা থেকে প্রোডাক্ট স্টার্ট, ওকে? আশি টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্ট। সো এটা হচ্ছে আমাদের কুচির পোর্শনটা। এটা হচ্ছে মিষ্টি কালারের একটি চিনিগুড়া। চিনিগুড়া যে কোনো শাড়ি আপু খুবই হাই কোয়ালিটি হয়। এই দেখেন আপু শাড়ির টোটাল লুকটা দেখেছেন কতটা সুন্দর, অনেক সুন্দর কিন্তু। হুম, আর এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। যারা হচ্ছে একটু গর্জিয়াস টাইপের ব্লাউজ চান, ফুললি গর্জিয়াস নেকে ওয়ার্ক থাকবে, তারা হচ্ছে এই শাড়িটা নিয়ে নেবেন। টোটাল গর্জিয়াস লুকটা দেখেছেন কতটা সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে, না লাবণ্যস কালেকশনে, ঠিক আছে? অর্ডার করবেন লাবণ্যস কালেকশনে। সো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। Price is very reasonable, মাত্র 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 কত বলেন তো? শুধুমাত্র প্রাইস আসবে হচ্ছে আঠারোশো আশি টাকা, হুম, এইটিন এইটি।
Eighteen eighty. Full address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। এইটিন এইটটি পড়বে আমাদের এই কালেকশনসের প্রাইস। হুম এইটিন এইটটি পড়বে এই কালেকশনসের প্রাইস। হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে কেউ অর্ডার কনফার্ম করবেন না আপুরা, এবং ফার্স্ট ফার্স্ট অর্ডারটি কনফার্ম করে দিবেন, ঠিক আছে? নেক্সট কালেকশনস, নেক্সট কালারটা কি? কি বাসন্তী। এখন কিন্তু বিয়ের সিজন, হলুদের শাড়ি পরতে হবে না? দেখেন হলুদের জন্য বেস্ট শাড়ি এটা। কেন বেস্ট? এটা কিন্তু আপনার গ্রিনও আছে, ইয়েলো আছে, সো এই কারণে এটা বেস্ট একটা শাড়ি। চোখ বন্ধ করে নেবেন, আমার লাইভ যে দেখবেন সে চোখ বন্ধ করে অর্ডার করবেন। হলুদের জন্য একটা বেস্ট শাড়ি এটা, ঠিক আছে? এই হচ্ছে গ্রিন কালারের সুন্দর করে টাসেল করা আছে, খুব সুন্দর করে টাসেল কমপ্লিট করা। অ্যান্ড সত্যি কথা বলতে আপু, এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে ফেলতে পারেন, এত ভালো কোয়ালিটি, এত ভালো কোয়ালিটি, নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে ফেলতে পারেন, এত ভালো কোয়ালিটি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর আমাদের এই কালেকশনসটি। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। লাবণ্যস কালেকশনে অর্ডারটি কনফার্ম করে দিবেন। হুম, যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিবেন। ব্লাউজটা গ্রিন হবে, ওয়াও সুন্দর না বলেন তো? অ্যান্ড ডিজাইন দেখেছেন, ব্লাউজের ডিজাইন দেখেন, সো প্রিটি, সো প্রিটি। হুম, এই যে এই যে ব্লাউজের ডিজাইন, সো প্রিটি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ব্লাউজের ডিজাইন, ঠিক আছে? গ্রিন কালারের ব্লাউজ দিয়ে ফুললি ডিজাইনটা কমপ্লিট করা আছে, ইয়েলোর সাথে গ্রিন। অ্যান্ড আমি এই ইয়েলোটা একটু আপনাকে আঁচল ঘুরিয়ে দেখাই, তাহলেই বুঝবেন কতটা সুন্দর। হ্যাঁ, শাড়ির আঁচল ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার টোটাল শাড়িটা। হুম, সুন্দর না? এক্স্যাক্টলি, খুবই সুন্দর। হুম, খুবই সুন্দর ইয়েলো কালারের এই শাড়িটা, খুবই প্রিটি কালেকশন। হ্যাঁ, সো কেমন লাগছে আমাদের এই শাড়িটি বলেন তো? প্রাইস অনেক রিজনেবল, মাত্র আঠারোশো আশি টাকা with discount, with discount price আঠারোশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে একটু লাইকটি শেয়ার করে লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দিবেন। মাত্র আঠারোশো আশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই পাড়ের ডিজাইনটা দেখেন, সুন্দর, অনেক সুন্দর। এন্ড আমার পরাটা হচ্ছে মারুন, এটা মারুনের মধ্যে হচ্ছে কফি কালার। এই যে এই যে কালারটা না, একটা কি বলে, জুনায়না, জুনায়না বেবি, এই বলটা ওদেরকে দিয়ে দাও তো, বলটা আমার আমার রুমে ঢুকে গেছে, ওরা ফেলছে, বারান্দায় যাও।
যাও বারান্দায় গিয়ে বলো বলটা এখানে পড়েছে, পাশের ছাদে ক্রিকেট বল খেলতেছে। হ্যাঁ ভাইয়া বলটা দাও, পোলাপাইন পাশের ছাদে খেলতেছে। পারো জোনায়না দিতে? জুই দে তো, জোনায়না কিছু হেল্প করতো। জোনায়না আমরা পারবে না বলটা দিতে, ওই যে পারছো? এই এই ছোট্ট একটা ফাঁকা দিয়ে বল ঢুকে গেছে, বুঝো? ছোট্ট একটা ফাঁকা দিয়ে বল ঢুকে গেছে। হুম, আমার এখানে ঢুকছে, ঠিক আছে। তো ভালোই পোলাপাইন ছাদের মধ্যে বল খেলে, বল কইতে কই চলে যায়, ঠিক আছে। ওকে, সো চলেন আপু, আমার মেরুনটাও কিন্তু অনেক সুন্দর। মেরুনটার প্রাইস পড়তেছে শুধুমাত্র হচ্ছে আঠারোশো আশি টাকা Discount প্রাইস। অবশ্যই অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি গ্রিনটা দেখাবো। গ্রিনটা অনেক সুন্দর, ওয়াও, বটল গ্রিন কালার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বটল গ্রিন কালার, এটাও দেখতে পারেন, খুব সুন্দর, too much pretty, too much pretty colour. হ্যাঁ, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন। Too much pretty, hundred percent sure হয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে।
এখান থেকে যদি না থাকতো তাহলে একবারে করে দিত।
ওকে, যারা লাইভটা দেখছেন নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আর এটা কিন্তু মানে যা শাড়ির কালার সেম কালারের ব্লাউজ পাবেন। এটা হচ্ছে গ্রিনে আপনি যা শাড়ির কালার সেম কালারের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। ওয়াও, গ্রিনের সাথে গ্রিনই পেয়ে যাচ্ছেন। কেমন এটা? এটা সুন্দর না? এটা কিন্তু অনেক বেশি সুন্দর। গ্রিনের সাথে গ্রিন কালারের ব্লাউজই পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। হ্যাঁ, গ্রিনের সাথে গ্রিন কালারের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই হচ্ছে আমাদের শাড়ি, এই হচ্ছে আমাদের ব্লাউজ। আপু ব্লাউজটা বানিয়ে পরেন। আমি তো এই টাইপের এই টাইপের ব্লাউজ পরি, আপনারা খুব পছন্দ করেন। শুধু বলেন আপু আপনার ব্লাউজটা দেন, আমি কিন্তু আপনাদের ব্লাউজের জন্যই শাড়িটা নিয়ে আসছি। আমি শাড়ি পরার সাথে সাথে ব্লাউজ পরার সাথে সাথে আপনারা খুবই পছন্দ করেন। That's why হচ্ছে আমি এই ব্লাউজটা দেখে এই শাড়ির স্টকটা করে দিয়েছি, কারণ অনেকেই জানেন যে এই শাড়ির ব্লাউজগুলো মেক করে পরলে কত সুন্দর লাগে, অ্যান্ড আপনারাও অনেক বেশি পছন্দ করেন। এটা হচ্ছে আমার টোটাল শাড়িটি প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ ছিল, এখন আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন, that's it. আচ্ছা, লাস্ট কালার আমি পরে আছি মেরুন, আমি দেখালাম গ্রিন, আমি ইয়েলো দেখালাম, মিষ্টি দেখালাম, আরেকটা যেন কি কালার, ও অলিভ কালার মানে মেহেন্দি কালার দেখালাম। এখন দেখাবো পেস্ট, এটাও আমার আছে জানেন, এই কালারটাও আমার আছে। আমি মানে শুধু ব্লাউজের জন্য দুই তিনটা শাড়ি নিয়ে নিছি, ঠিক আছে। এই এই পেস্ট কালারটাও আমার আছে, খুব সুন্দর। এই পেস্টটাও আমার আছে, এটাও অনেক সুন্দর। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে। এই পেস্ট কালারটাও আমার কিন্তু এভেলেবেল আছে, ঠিক আছে আপুরা।
দেখেছেন শাড়ির কালারটা কত সুন্দর? পেস্ট কালারটা পরলে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? পেস্টটা পরলে খুবই সুন্দর লাগবে এবং আঁচলটা বর্ডার করা এবং পুরো আঁচলটা ঘুরায় কিন্তু বর্ডার করা আছে, এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে, ঠিক আছে? ইনশাআল্লাহ সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপুরা। হুম, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। সবাই মিলে লাইভটা একটু শেয়ার করে দিই, হ্যাঁ, লাভ রিয়েকশন দিই। এটার সাথে সি ব্লু কালারের ব্লাউজ, সি ব্লু কালারের ব্লাউজ, এটার একটা নাম আছে। লাইট একটা বাড়ি মারলো আর সাথে সাথে ওয়াইফাই কানেকশন চলে গেল, তাই না? আছেন আপনারা? আমাকে কি দেখতে পাচ্ছেন? কমেন্ট করে জানায়েন তো, আমাকে কি দেখা যাচ্ছে? আমাকে কি দেখা যাচ্ছে? সো এটা একটা, এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, এটা হচ্ছে সি ব্লু কালার দিয়ে করা এবং পেস্ট কালারের কন্ট্রাস্টে করা, ঠিক আছে? সি ব্লু এর সাথে সুন্দর একটা পেস্ট কালার এবং এই হচ্ছে আমার টোটাল শাড়িটি। প্রাইস আসবে আঠারোশো আশি টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দ্রুত করে অর্ডার করবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে, ওকে ওকে। সো প্রাইস আসবে হচ্ছে শুধুমাত্র আঠারোশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন Labonya's Fashion অ্যান্ড Jewellery তে অথবা Labonya's Collection, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের টোটাল শাড়ি। কেমন লাগলো শাড়ির লাইফটি অবশ্যই জানায়েন। অ্যান্ড এই দেখেন আপু, দেখা যাচ্ছে। Thank you আপু, thank you so much. এটা হচ্ছে টোটাল শাড়িটি মেরুন কালারের মধ্যে আছে এবং শাড়ি খুবই সুন্দর, মাস্ট have try করবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিয়েন Labonya's Fashion অ্যান্ড Jewellery তে। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে, অথবা Labonya's Collection এ দেখা হয়ে যাবে। কখন বলেন তো? দেখা হয়ে যাবে হচ্ছে নেক্সট লাইভে। আর আমাদের এই শাড়ির লাইভটি আমরা কিন্তু আমাদের Labonya's Fashion অ্যান্ড Jewellery তেও শেয়ার করে দিয়েছি, এখানেও আছে, দুই জায়গায় দেখতে পারবেন, ঠিক আছে? সো আজকের লাইভটি আমি শেষ করে দিব। আর শাড়ি যারা অর্ডার করতে চাবেন অবশ্যই কিন্তু ঢাকার বাইরে হলে তিনবার পারচেস করলে নো, কোনো ব্যাপার না, বাট তিনবার পারচেস না করে থাকলে আপনাকে অবশ্যই বিকাশ কনফার্ম করতে হবে, এটা মাথায় রেখে আপু অর্ডারটি কনফার্ম করে দিয়েন, ঠিক আছে? সো ফাইনালি আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম, টেক কেয়ার। দেখা হয়ে যাবে next live Labonya's Fashion and Jewellery থেকে রাত নয়টার মধ্যে ইনশাআল্লাহ। So bye bye, see you again.